হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে হয়েছে ঝড় বৃষ্টি আমাদের এখানে, তো সবাই আম কুড়িয়েছে। আমাদের এখানে বড় আম বাগান আছে, বৃষ্টির মধ্যে সব বসে আছে। তো দেখো গাইজ, আম সব বস্তা করে করে নিয়ে আসছে কুড়িয়ে, এত নিয়ে এসছে, এখনো কিন্তু সব আনতে গেছে আম। কারেন্ট নেই, একটা বস্তা, এগুলো কিন্তু সব আম।
অল্প, এটা অল্প প্রথমে
এই একটা বস্তা, তো এরকম কিন্তু 4-5 বস্তা কুড়িয়ে অলরেডি বাড়িতে এনেছে, আরো আনতে গেছে সব। আর বাইরে বাইরে বৃষ্টি হচ্ছে,
আম কুড়াচ্ছিল ওদের,
বৃষ্টিতে অন্ধকারে বসে।
আম কুড়াচ্ছিল বসে আছে, আর ফোনে চার্জ না।
আমি আম কুড়াতে গেছিলাম,
না
একজন দেখো ওর ফোনে চার্জ নেই, ওর জন্য আর একটা ফোন দেখার জন্য বসে আছে এখানে। ঝড় মাথায় কারেন্ট নেই, ওর ফোনে চার্জও নেই। টাকা একটু মুখটা উঁচু কর।
না
গাইস দেখো সব আম কুড়িয়ে পড়ে আছে বস্তা বস্তা।
ওই অত বড় ঘর ছেলে আছে কি একটা আম দিয়ে তিন বস্তা
দেখাও আমরা ঢালছি।
আমি যাই তিন বস্তা আম কুড়ালাম,
লাইটটা মারো, আমের দিকে লাইটটা মারো একটু ভালো করে।
আর নাই
আর কুড়ালাম না, কুড়ালে আবার পাওয়া যাবে। তোর বাবার আম পাড়া দিয়ে তিন বস্তা কুড়ালি, তুই ভাব তাহলে কত আম কুড়ালি কি?
বাবা
এই আম কি বাজারে নিয়ে যাবা নাকি? হ্যাঁ,
আমরা সুপার হাত ধ্যান না, হাত মুছি না, ফ্যান চালাতে হবে কিচ্ছু না, খালি জলে ঝুট।
আমের নাম করবে কি?
সকালবেলায় উঠো, রাত চলে করো, হিমসাগর আর লেখা আলাদা করতে হবে, আর ভুট্টা আলাদা করতে হবে।
এখনই বাঁচা হবে। শরবত বিক্রি করে আসো গরমকালে এই কথা।
বর্ষাকালে তো শরবত বিক্রি হবে।
ওই ও যেটু আম কুড়াচ্ছে আড়াই বস্তা আম ওটা, বুঝলি তো? সব দেখছে একটু একটু ফাটাফুটি।
একটু ভালো করে দেখি তোমাকে।
আমি তো পরে কুড়ালাম ওই ঠাকুর গাছগুলো কান করে
ভিজে ভিজে আম কুড়াতে ভালোই মজা লাগছে।
এই যে লেখা লেখা করে নিয়ে এসেছি পুরো ফ্রেশ। বলে
কত আম!
আমের গন্ধ কিসের গন্ধ?
আচ্ছা, আমগুলো কুড়াইছে কি কে?
ওদের আমগুলো ঢেল দাও, ওই আমগুলা।
হ্যাঁ,
কুড়াই সব রেখে দিল নাকি গাছের গোড়ায়?
ও কাকা,
আমি যা তিন বস্তা আম কুড়াইছি,
কি এ?
বীজা মোটামুটি যেগুলো প্রথমে বীজ নিয়ে এলো এক বস্তা, ওটা বীজ নিয়ে কুড়াইছে, আবার এক বস্তা নিয়ে গেলো, সেটাও কুড়াইছে।
ও কাকা, ওগুলো ঢেল দাও। ও কাকা, এগুলো ঢেল দাও, এগুলো ঢেল।
নিয়ে যে হাফ বস্তা করেছে, সব ঢেলে, সব ঢেলে। আমি তিন বস্তা আম কুড়াইছি, কি বলছি?
এ না, ওগুলো শুকনো আম। এ ওগুলো শুকনো আম,
শুকনো আম এক জায়গায় রাখিস না, ওগুলো সব শুকনো, সব
ওগুলো থাকলে পরে রেখে দেবো,
ওগুলো শুকনো আম।
শুকনো আম।
এই লাফাইতে লাগছিস কি?
না করে ঢালতে পারলি তাহলে।
দেখ আম নাহলে বাড়িতে নিবে নাকি? নাহলে ওখানে 3 কুইন্টাল আম আছে। তুই কয় বস্তা নিবি? 3 বস্তা, 1.5 কুইন্টাল,
এর মধ্যে কত রকম আম আছে একটু নাম বলে দাও।
750 টাকা। এখানে ল্যাংড়া, হিমসাগর আর বাদ বাকি সব গুটি,
হ্যাঁ, আর
আর গুটিয়া
সব গুটি। বিরুয়া আছে, বিরুয়া পরে আমি অনেক বিরুয়া সরি খাচ্ছিল বাড়িতে না রেখে দিলে আলাদা করি।
সরি গাছ আছে, ওই বস্তা সরি আছে,
আর কিছু হিমসাগর
রানী আছে, তাহলে কি ক্যামেরা
কারেন্ট তো কি করবো?
ওই গান দে, অন্ধকার ক্যামেরা না চলে আসবে।
সেরা সেরা আম খাওয়ার জন্য রাখবি। আমি এই দেখো, এই আমটা খাওয়া ভালো লাগবে, এটা হিমসাগর আম, এটা ল্যাংড়া। ল্যাংড়া এখন টক, এখন বাজারে বিক্রি করতে হবে।
এর মধ্যে ল্যাংড়া, হিমসাগর, কাশমিষ্টি, কত রকম আমের নাম। তুমি আম কুড়াতে যাওনি?
তোমার দেখ ভিডিও।
তুমি তো এবার যাই।
দেখো দেখো, ওরা আবার লাশ কাটা আম কুড়াতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ি নদী হয়ে গেছে, কত সুন্দর, আহা। তো বন্ধুরা এটা কিন্তু আমাদের ঘর হচ্ছে, মানে কয়দিন মিস্ত্রি লেগেছিল বলে আর ভিডিও ঠিক মতো করতে পারিনি। তো আজকে হচ্ছে রিংটনের মানে সেন্টারিং করেছে, তো কালকে ঢালাই হওয়ার কথা, তো দেখি কি হয় এখন। দেখো বন্ধুরা আমাদের ঘর হচ্ছে, মানে রিংটন পর্যন্ত উঠেছে। এই ঘরের মিস্ত্রি লেগেছিল বলে আমি মানে ঠিক মতো ভিডিও করতে পারিনি, আর তোমাদের সঙ্গে এগুলো শেয়ারও করতে পারিনি। এটা হচ্ছে ছাদের সিঁড়ি, দুটো রুম হয়েছে, একটা হচ্ছে একটা রুম, একটা রুম। মানে আমি ভিতরে যেতে পারছি না, ভিতরে কাদা বলে। আর দেখতে পাচ্ছ ভিতরে এখনো মাটি দেওয়া হয়নি, যেতে গেলে মানে অনেক নিচে নামতে হবে। এর জন্য যেটুকু পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো পরে আবার চেষ্টা করব দেখানোর। এরা আম কুড়াচ্ছে আর খাচ্ছে, দেখা যাচ্ছে না অন্ধকারে।